উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার পালসা সোনাপুর এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। এক মহিলার রক্তাক্ত গলাকাটা মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। শনিবার সকালে স্থানীয়রা প্রথম ওই মহিলার মৃতদেহ দেখতে পান। ঘটনাস্থলটি পালসা সোনাপুর এলাকার একটি ভুট্টা ক্ষেতের পাশের ফাঁকা জমিতে। খবর পাওয়া মাত্রই ডালখোলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, মৃত মহিলার নাম মীরা সিং, বয়স আনুমানিক তিরিশ বছর। পুলিশের প্রাথমিক অনুমান, ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে। তবে খুনটি ঘটনাস্থলেই করা হয়েছে নাকি অন্য কোথাও হত্যা করে দেহটি ফেলে দেওয়া হয়েছে, সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এ ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা আতঙ্কে রয়েছে। পুলিশ দেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে এবং ঘটনা তদন্ত শুরু করেছে। কী কারণে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটল তা জানতে চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। আর বিস্তারিত জানতে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বলতে একজন মহিলা, মানে তার কাটা দেহ পড়ে আছে। আমরা শুনতে পেলাম যে কজন এসেছিল এখানে, তারপরে দেখছি একটা মহিলার কাটা দেহ পড়ে আছে এবং আমরা সকলে জায়গাটা হলো ভুলকি এবং সোনাপুরের মাঠ।
জায়গাটা জায়গাটা কোথায়? জায়গাটা কোথায়?
ভুলকির মানুষ এবং সোনাপুরের মানুষ এখানে চাষ করে। চারো সাইডে ভুট্টার ক্ষেত আছে, মধ্যখানে একটা ফাঁকা জমি আছে, সেখানে লাশটা পড়ে আছে।